পুলিশকে নিম গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির। যদিও এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার বলেন, তৃণমূলের এ টিম বনাম বি টিমের লড়াই।
আর বেশি তাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেব, যে অফিসার কিনে বেশি তাবেদারি করবে তাকে যেন কোনো নিম গাছে বেড়া দিয়ে বেঁধে রাখতে আমাকে খবর দেবে। তারপরে আমি এসে ছাড়ব, তারপরে এসে তার বাঁধন খুলব। তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাঁধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়ব।
শনিবার বিকেলে মুর্শিদাবাদ জেলার ভরতপুরে যোগদান সভায় বক্তব্য রাখতে উঠে ভরতপুর বিধানসভার বিধায়ক পুলিশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বেশি তাবেদারির রাজনীতি করলে সেই পুলিশ অফিসারকে নিম গাছে বেঁধে রেখে আমাকে খবর দেবেন।
ভাগাভাগির রাজনীতি করবেন না, এখানে কন্ট্রাক্টরি রাজ প্রতিষ্ঠিত করার রাজনীতি পিছনে থাকবেন না। সাধারণ মানুষের মঙ্গল কিসে হবে, সাধারণ তৃণমূল কর্মী উন্নয়ন কিসে হবে, সেই দিকটাকে বেশি গুরুত্ব দেবেন। আর কেউ কেউ তার বাপের নাকি ভরতপুর থানা, ভরতপুর থানাটা নাকি তাদের পকেটে আছে, থানার ভয় দেখাচ্ছে। আমি সেই সমস্ত তৃণমূলের ভরতপুর ওয়ানের নেতাদের বলছি যে আমাদেরকে বেশি খেলতে যাবেন না, লড়তে যাবেন না। এরকম ভরতপুর থানা কেন, গোটা জেলা প্রশাসনকে হিলি কি করে দিতে হয়, কি করে জেলা প্রশাসনের পরিবর্তন করতে হয়, সেটা হুমায়ুন কবির দীর্ঘ 40 বছরের রাজনীতিতে সিপিএম যখন 34 বছর ক্ষমতায় ছিল, অনেক আমাদের দাবিতে, আমাদের ডিমান্ডে, আমাদের অনশনে, আমাদের বিক্ষোভে অনেক ওসির পরিবর্তন হয়েছে।
এদিন বহরমপুরে শনিবার রাত্রি 8টা নাগাদ বহরমপুরের জেলা বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার বলেন, তৃণমূলের এ টিম বনাম বি টিমের লড়াই। পাশাপাশি তিনি বলেন, আমরা দর্শকের ভূমিকায় দেখব।
এটা ওদের এ টিম আর বি টিমের লড়াই। আমরা এখানে দর্শকের ভূমিকায় দেখব, যে জিতবে আমরা তার দিকে হাততালি দেবো, আমরা এনজয় করছি। পুলিশ হচ্ছে তৃণমূলের বি টিম, দলদাস, অর্থাৎ মমতা ব্যানার্জির ডান হাত পুলিশ, বাঁ হাত হুমায়ুন কবিরের মতো এই রাজ্যের কিছু ডান পিঠে তৃণমূলের নেতারা। স্বাভাবিক দুজনের লড়াই। মমতা ব্যানার্জি দেখছে কার কোমরের জোর বেশি, তাকেই আমি টেন্ডারটা দেবো। আর আমরা দর্শকের ভূমিকায় দুজনের কুস্তি দেখছি। নাহলে এত বড় যদি সাহস থাকে কোথায় হোম মিনিস্টারের বিরুদ্ধে লড়াই করা? আজকে পুলিশের বিরুদ্ধে কিছু বলা মানে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে বলা, এটা মাথায় রাখতে হবে।
Bureau report, Bangla Darshan.